আচ্ছা, আপনি যে এই আসনে নির্বাচন করছেন, এটা আসলে লক্ষ্যটা কি আসলে আপনার? জাকের পার্টি থেকে যে দাঁড়াইছেন, লক্ষ্যটা কি আপনার?
লক্ষ্যটা এই হচ্ছে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেব, যিনি আমাদের চেয়ারম্যান, এবং তেনার একটাই লক্ষ্য, এদেশের সাধারণ মানুষ, এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের মজুর, মেহনতি মানুষ, মধ্যবিত্তদেরকে, এদেরকে নিম্ন থেকে উপরে উঠে নিয়ে আসে এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়া। তারই আলোকে আজ 36 বছর যাবৎ আমরা নিবেদিতভাবে, এককভাবে আমাদের মতো আমাদের তার আদর্শ নিয়ে আমরা গ্রামে গ্রামে মাঠে মাঠে দাওয়াত দিয়ে যাচ্ছি এই বাংলাদেশকে গড়ার জন্য, বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত লোকদেরকে আমরা পরিত্রাণ পাওয়ার জন্য, বাংলাদেশকে সোনার বাংলা গড়ার জন্য আমাদের একটাই লক্ষ্য।
আচ্ছা, আপনাদের এই এলাকার মধ্যে সবচেয়ে বড় সমস্যা কোনটি মনে করেন আপনি এখন?
রাজবাড়ী বাংলাদেশের সমস্যাটা তো অনেক, তার মধ্যে রাজবাড়ী একটা জেলা, যে জেলায় বারবার নির্বাচন হয়েছে, বিভিন্ন জন আমাদের ক্ষমতা এসেছে। এদেশের কৃষকের কথা ভাবে না কেউ, এদেশের শ্রমিকের কথা ভাবে না। এই পাশে আমাদের পদ্মা নদী, এখানে অসহায় মানুষ, তারা যেভাবে জীবনযাপন করছে, তাদের যে জীবিকা, তারা অনেক ধন সম্পদ ছিল, তারা সমস্ত সর্বস্ব নদীতে গিয়ে এখন তারা সর্বহারা হয়ে সেই নদীর কিনারে কোনো ছোটোখাটো ঘর নিয়ে বসে আছে। আর শ্রমিকরা যারা কাজ করছে, রাজবাড়ী জেলার মধ্যে কোনো শিল্প কারখানা নেই, বড় বড় কোনো ইন্ডাস্ট্রিজ নেই। এখানে অনেক ছেলে সন্তানরা তারা বেকার হয়ে ঘুরে আসছে, আর তারা কত কষ্ট করতেছে। তা আমার প্রথম লক্ষ্য থাকবে, রাজবাড়ী জেলার এমপি যদি আল্লাহ আমাকে মনোনীত করেন, আমি যদি সংসদে যেতে পারি, এই অসহায় মানুষের পাশে থাকবো, কৃষকের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করব, শ্রমজীবী মানুষের ভাগ্যের পরিবর্তন করব। রাজবাড়ী জেলা বাংলাদেশের মধ্যে একটা মডেল জেলা হিসেবে গড়ে তুলতে চাই, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, এর আগে যে এমপি ছিল, প্রতিনিধি ছিল এই রাজবাড়িতে, তাদের কি কোনো ধরনের ব্যর্থতা আছে কি আপনি মনে করেন?
এটা আমার বলার অপেক্ষা রাখে না। রাজবাড়ী জেলার পরিস্থিতি দেখে জনগণই দেখছে যে তারা কি করছে কি না করছে। অর্থাৎ এ পর্যন্ত যত বাজেট হয়েছে, আপনারা জানেন বাংলাদেশে যাহা কিছু বাজেট হয়, গড় হিসাব যদি করা হয় 12,000 কোটি টাকা প্রতি জেলায় বরাদ্দ হয়। এই 12,000 কোটি টাকা যদি রাজবাড়ী জেলা সুষম বন্টন থাকতো, রাজবাড়ী জেলার মানুষ এত দরিদ্র থাকতো না, রাজবাড়ী জেলার মানুষ এত অসহায় থাকতো না, রাজবাড়ী জেলার অবস্থা দৃশ্যপটটা এত খারাপ থাকতো না। অর্থাৎ এটা জনগণই বিচার করবে অতীতের যারা ছিল তারা কি করছে আর করে না।
আচ্ছা, যুব সমাজের জন্য কর্মসংস্থানের বিষয়ে কি ভাবছেন আপনি?
এটা যুব সমাজের জন্য বর্তমান বড় সংকট যেটা, এটা যুব সমাজ। আজ যুব সমাজটা ক্ষতিগ্রস্ত কেন হচ্ছে, যুব সমাজটা আজ নেশাগ্রস্ত কেন হচ্ছে? যখন তারা অর্থ উপার্জনের পথ খুঁজে পাচ্ছে না, যখন তারা বেকারত্বের বোঝা নিয়ে, বেকারত্বের অভিশাপ নিয়ে তারা ঘুরে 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 চলছে। এই অবস্থা থেকে তারা বিভিন্ন দিক বিদিক হয়ে নেশা আক্রান্ত হচ্ছে। এই জন্য এই দেশকে যদি বাঁচাইতে হয়, এই দেশকে যদি করতে হয়, যুব সমাজের প্রতি লক্ষ্য রাখতে হবে, যুব সমাজের জন্য কর্মসংস্থান করতে হবে। যুব সমাজের কর্মসংস্থান যদি এদেশে খোলা যায়, তাহলে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন অবশ্যই অবশ্যই সম্ভব।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মোকাবেলা আপনি কি করবেন, কি করতে?
আপনারা ইতিমধ্যেই দেখেন দ্রব্যমূল্য সম্বন্ধে জাকের পার্টির senior vice chairman doctor Saim Amin Faisal Mujaddidi সাহেব বলেছেন যে আগে 22 পরিবারের কাছে বাংলাদেশটা বন্দী জিম্মি ছিল, ঠিক তদ্রূপ আমাদের মধ্যে 20 থেকে 25টি ব্যবসায়ীদের মধ্যে সিন্ডিকেট করে বাংলাদেশকে তারা আটকে রেখেছে। তাদের গতিতে বাংলাদেশ চলে, তাদের গতিতে বাংলাদেশ নিচু অবস্থান খারাপ হয়ে যায়। অর্থাৎ একটাই কারণ, আমাদের সচিব, আমাদের মন্ত্রী, আমাদের যত প্রেসিডেন্ট আছে, তারা ওই ব্যবসায়ীদের কাছে মোটা অঙ্কের টাকা নিয়ে বিদেশে বাড়ি গাড়ি করে, তারা তাদেরকেই বাড়ি গাড়ি করে দেয় এই ব্যবসায়ীরা। তখন তারা কি করে, দেখা গেল তেলের মূল্য পার লিটার প্রতি যদি 10 টাকা বের হয়ে যায়, একটা লিটারে 1 টাকা 50 পয়সা বাড়তে পারে বা কমতে পারে। এক চোটেই যদি, এক ধাপেই যদি 10 টাকা 15 টাকা বেড়ে যায়, তখন এদেশের মানুষের হতাশাগ্রস্ত হয়ে যায়। আর সেই কোটি কোটি ধন সম্পদ তারা লুটে নিয়ে যায়, আর এদেশের মানুষের কথা ভাবে না। শুধু তারাই ভাবে, ওই এসিতে ঘুমায়, এসি গাড়িতে চলে, এদেশে আমার আপনার সাধারণ মানুষের কথা ভাবে না। এইটাই হলো বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশের পরিস্থিতি যদি পাল্টাইতে হয়, তাহলে ওই 22 থেকে 25টা ব্যবসায়ীদেরকে, এই সিন্ডিকেটকে ভাঙতে হবে। এই সিন্ডিকেটকে ভাঙতে হলে বাংলাদেশের মধ্যে এই সচিবের মধ্যে, মন্ত্রীদের মধ্যে সৎ এবং ন্যায় লাগবে। সেটা একমাত্র জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি এবং জাকের পার্টির চেয়ারম্যান এবং জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান ডক্টর সাইম আহমেদ ফয়সাল মুজাদ্দিদির মতো সৎ ব্যক্তি লাগবে, তবেই বাংলাদেশে উন্নয়ন সম্ভব। যতদিন পর্যন্ত এদেশের মানুষ এই দুই ব্যক্তিকে চেনবে না, এই সোনার মানুষকে চেনবে না, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে ভাগ্য পরিবর্তন হতে পারে না, পারে না, পারে না। এটা ধ্রুব চাঁদের ন্যায় ধ্রুব সত্য।
শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়নে আপনার নির্দিষ্ট কোনো উদ্যোগ আছে কি?
শিক্ষা আর স্বাস্থ্য উন্নয়নে অবশ্যই আমার কোনো নির্দিষ্ট আছে। আমি একজন নিজেও ভুক্তভোগী। আপনারা হাসপাতালে যান, আমরা দেখি কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা শিক্ষা খাতে বরাদ্দ করা হয়, চিকিৎসা খাতে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয়।
নীলবে আরেকটু নিচে ধরেন, নিচে।
তার বিনিময় কি হাসপাতালে যারা যায় নির্মমিত লোক, অসহায় লোক, গরিব লোক, বড় লোক যারা আছে, ধনাঢ্য ব্যক্তি যারা আছে, তারা কিন্তু হাসপাতালে যায় না, তাদের কিন্তু এই হাসপাতালের প্রয়োজন হয় না। হাসপাতালে যাওয়ার পর 3 টাকা বা 5 টাকা একটা স্লিপ কেটে তাদের ঔষধ পায় 5 টাকা দামের পাতা, 10 টাকা দামের পাতা, 80 টাকা, 90 টাকা, 300 টাকা যে ওষুধগুলি তাদেরকে তারা পায় না, বা ছিলিপ দেওয়া হয়, তারা বাহির থেকে কিনে আনতে হয় এগুলি। অর্থাৎ আমার জাকের পার্টির প্রথম লক্ষ্য থাকবে এদেশের দরিদ্র মানুষ যাতে, এদেশের অভাবী মানুষ যাতে, এদের মধ্যবিত্ত মানুষ যাতে ওই ওষুধগুলি সুষম বন্টন পায়, তাদের যেন বাহির থেকে ওষুধ কিনতে না হয়। এটা আমার চিকিৎসা খাতে, এটা আমাদের জাকের পার্টির চেয়ারম্যান বরাদ্দ থাকবে। আর শিক্ষা খাতে আপনারা দেখবেন যারা ধনী ব্যক্তি, যারা ভালো ভালো ব্যক্তি, তাদের ছেলে সন্তানগুলি বড় বড় কলেজে, নামি দামি কলেজে, নামি দামি স্কুলে পড়ে। আর অসহায় গরিব মানুষ যারা প্রাইমারিতে পড়ে, তারা অর্থের বিনিময়ে একটা জামা কিনতে পারে না, তারা অর্থের বিনিময়ে বই কিনতে পারে না, তারা অর্থ বিনিময়ে খাতা কলম কিনতে পারে না। অর্থাৎ তাদের স্কুলে ওই 5 পর্যন্ত থেকে থেমে যায়, আবার 8 কি 9 পর্যন্ত সে থেমে যায়। যাতে তাদের থেমে না যায় এই ব্যবস্থায় জাকের পার্টি করবে, এই ব্যবস্থায় আমার রাজবাড়ী জেলা থেকে উদ্যোগ গ্রহণ করা হবে।
আচ্ছা, নারীদের বিষয়ে আপনারা নিরাপত্তা কিরকম দিতে পারবেন, সে বিষয়ে একটু জানতে চাই আমি।
নারীরা সম অধিকার, তবে ইসলামিক শরিয়াত অনুযায়ী নারীদের যে পর্দার ব্যবস্থা আছে, নারীরা চাকরি করবে, নারীরা প্রত্যেকটা কর্মসংস্থানে থাকবে, তাদের আলাদা নিরাপত্তার জন্য আলাদা ব্যবস্থা থাকবে। এটা হলো জাকের পার্টি। যেহেতু দেখেন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুসের আজিজ কেবলাজানের বিশ্ব জাকের মন্দিরে সে মহিলারা যান, তারা পর্দাশীলভাবে তারা ভিতর হইতে থাকেন। পুরুষরা থাকে আলাদা, মহিলারা থাকে আলাদা। পুরুষের সাথে মহিলাদের কোনো সম্পর্ক থাকে না, তাদের একসাথে কোনো বসবাস থাকে না। যদি এইটাই হয়ে থাকে, আর যে বিশ্বঅলি খাজা বাবার ফরিদপুরি জাকের পার্টি যদি হয়ে থাকে, তাহলে এটাই নিশ্চয়ই হবে নারীরা শান্তিতে চাকরি করবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, কর্মসংস্থান থাকবে, তাদের সুন্দর ব্যবস্থা করা হবে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে পর্দার ব্যবস্থা করা হবে।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন যেটা, এখানে যে চাঁদাবাজি সন্ত্রাসী হয় সে বিষয়ে আপনি কি করতে পারবেন যদি জয়ী হন?
এখানে চাঁদাবাজি হয় কারা? যারা ক্ষমতায় থাকে। এই চাঁদাবাজরা ক্ষমতার ছত্র ছায়া গিয়ে তাদের পাওয়ার নিয়ে, তাদের শক্তি নিয়ে তারা চাঁদাবাজি করতে থাকে। আর জাকের পার্টি যদি ক্ষমতায় থাকে, জাকের পার্টির মধ্যে কোনো চাঁদাবাজি লোক নয়, এবং কোনো চাঁদাবাজি লোক যদি জাকের মোটে তাদের সাহস একটা মাত্র পায়, যারা ক্ষমতায় থাকে তাদের ছত্র ছায়া পেয়ে তারা চাঁদাবাজি করে। তারা চাঁদাবাজি করার পর উপর থেকে যখন আঘাত বা থানায় বা অবজেকশন জানানো হয়, উপর থেকে বড় ভাইদের টেলিফোন পেয়ে তারা ছাড়া পেয়ে যায়, তখন চাঁদাবাজির অবস্থা চাঁদাবাজি থাকতে পারে। আর জাকের পার্টি যদি আসে, উপরে কোনো বড় ভাইয়ের টেলিফোন আসবে না, তারা দোষী সাব্যস্ত হলে থানায় তারা আক্রান্ত হবে, তারা ধরা পড়বে এবং তারা বিচারের আওতাধীন থাকবে। এইভাবে যদি হতে থাকে তাহলে তারা আর চাঁদাবাজি করার সময় পাবে না, বাংলাদেশ আর চাঁদাবাজি থাকবে না যদি জাকের পার্টি ক্ষমতা আসে।
আর সর্বশেষ দেশবাসী এবং রাজবাড়ী এক আসনের জনগণের প্রতি আপনার কি বলার থাকবে?
সর্বশেষ দেশবাসী এবং রাজবাড়ির প্রতি আমার একুল আবেদন, আমি রাজবাড়ির এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মহল্লা নাই আমি এই সত্য ইসলামের দাওয়াত দেই নাই, জাকের পার্টির দাওয়াত দেই নাই। আমি মিলাদ মাহফিলের মাধ্যমে এদেশের রাজবাড়িবাসী আমাকে জানে, আমাকে চেনে, কাঞ্চন ভাই নিয়ে জানে। আমি তাদের প্রতি একটাই আবেদন থাকবে, আমার কাঞ্চনের যদি কোনো খারাপ দিক থাকে, আমার কাঞ্চনের যদি কোনো কুৎসিত দিক থাকে, আমার কাঞ্চনের যদি কোনো অন্ধকার দিক থাকে, তাদের কাছে আমি ভোট চাই না। আর আমার কাঞ্চনের যদি তারা কম্পেয়ার করে দেখবে, আমার কাঞ্চনের যদি কোনো ভালো দিক থেকে থাকে, আমি যদি আল্লাহ আল্লাহ রসুলের পথে সত্য ইসলামের জন্য, কল্যাণের জন্য, মানুষের শান্তির জন্য যদি দাওয়াত দিয়ে থাকি, অবশ্যই আমি আশা করি আমার রাজবাড়ী জেলাবাসী আমাকে জয়যুক্ত করবেন, আমাকে ভোট দেবেন এবং তারা আশ্বাস দিচ্ছে তারা অবশ্যই আমাকে ভালো ভোট দেবেন, এটা আমি আশাবাদ ব্যক্ত করি।
ধন্যবাদ আপনাকে।